বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত রাজনৈতিক নেতাদের সঙ্গে। এখানে শিক্ষিত বলতে বোঝানো হয়েছে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই সুন্দর চমৎকার একটি ভিডিও হবে, খুবই শিক্ষণীয় একটি ভিডিও। আজকে আমরা ভিডিওতে যে ভিডিওটি reaction দিব, বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত ও স্মার্ট দশজন রাজনৈতিক নেতা। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের দশজন রাজনৈতিক নেতা কে কে বুঝতে পারছেন আপনারা।
বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা হয় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মাধ্যমে, আর এসব দলগুলোই পরিচালনা করেন বিভিন্ন জনপ্রিয় শিক্ষিত স্মার্ট রাজনৈতিক নেতারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত রাজনৈতিক নেতাদের সঙ্গে। এখানে শিক্ষিত বলতে বোঝানো হয়েছে যারা কিনা খুবই স্মার্টলি কথা বলেন এবং যারা সুশিক্ষিত এবং কখনো অন্যায় অশ্লীলভাবে কথাবার্তা বলেন না আর অন্যকে রাজনৈতিকভাবে বা ব্যক্তিগতভাবে অ্যাটাক করে না, সেই সমস্ত জনপ্রিয় ব্যক্তিদেরকে নিয়ে আমাদের আজকের ভিডিও।
অবশ্যই মোট কথা যারা ভদ্র ভদ্র রাজনৈতিক দশজন নেতা আপনি দেখতে পারবেন, তাদের সম্বন্ধে অবশ্যই জানা উচিত আমাদের।
তো চলুন বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই।
অবশ্যই আমরা পরিচয় হব।
আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। Rumeen Farhana এক নাম্বার,
Rumeen Farhana বাংলাদেশের জনপ্রিয় মহিলা নেতাদের মধ্যে Rumeen Farhana হলেন অত্যন্ত মেধাবী এবং শিক্ষিত একজন ব্যক্তি। এই ব্যারিস্টার Rumeen Farhana মার্জিত এবং খুবই স্পষ্টবাদী একজন মানুষ। তিনি কখনো অশ্লীলভাবে বা ব্যক্তিগতভাবে কাউকে রাজনৈতিকভাবে আক্রমণ করে না।
অবশ্যই
তিনি বেশিরভাগ কথা বলে থাকেন যুক্তি দিয়ে।
she is very smart,
বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে Rumeen Farhana অনেক জনপ্রিয় একজন রাজনীতিবিদ। Rumeen Farhana হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিংকস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। একজন মেয়ে শিক্ষিত ব্যক্তি হিসাবে Rumeen Farhana যে কোনো জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তির থেকে কোনো অংশেই কম নন।
অবশ্যই।
আসিফ নজরুল বর্তমান সময়ের খুবই জনপ্রিয় মুখ হলেন আসিফ নজরুল। আসিফ নজরুল একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি টিভি টকশো ও তার কলামের রাজনীতি বিশ্লেষণের জন্য বিশেষভাবে খ্যাত। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক। জুলাই ঘটে যাওয়া ছাত্র আন্দোলনে শিক্ষক হিসেবে ছাত্রদের পাশে থেকে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়ে গেছেন। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে উনিশশো ছিয়াশি সালে স্নাতক ও উনিশশো সাতাশি সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। উনিশশো নিরানব্বই সালে SOAS School of Oriental and African Studies University of London থেকে তার পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন।
বন্ধুরা, তিন নাম্বার মির্জা ফখরুল ইসলাম সাহেব দেখতে পাচ্ছেন,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন।
বিএনপি মহাসচিব।
দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও এক থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রথমে কৃষি মন্ত্রণালয় ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। শিক্ষা জীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন বাংলাদেশের এই রাজনীতিবিদ। মামুনুল হক।
মামুনুল হক সাহেব
বাংলাদেশের আরও এক জনপ্রিয় শিক্ষিত নেতা হলেন মামুনুল হক। তিনি হলেন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, ইসলামী বক্তা, লেখক ও অধ্যাপক।
অবশ্যই বন্ধুরা খুবই ট্যালেন্টেড একজন মানুষ, আমার পছন্দের একজন মানুষ মামুনুল হক সাহেবের জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা।
তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। তিনি ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য ও মূর্তিকে এক হিসেবে উপস্থাপন করেন এবং এগুলো নির্মাণ করার অনুমতি ইসলামে নেই বলে মন্তব্য করেন।
অবশ্যই
এছাড়াও তিনি শেখ মুজিবের ভাস্কর্য সহ সকল ভাস্কর্য অপসারণ করতে চেয়েছিলেন। তিনি এমনই একজন নেতা যার অগ্নিছড়া ভাষণে মাঠে নামে হাজার হাজার মানুষ। এখন শুনে নেই তার শিক্ষাগত যোগ্যতা কত। তিনি বারো বছর বয়সে লালবাগ চান্তারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফজ সমাপ্ত করেন। উনিশশো ছিয়াশি সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকায়। উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা থেকে কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিক শ্রেণীতে প্রথম স্থান, উনিশশো পঁচানব্বই সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান এবং উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস মাস্টার্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন।
অবশ্যই
পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন।
পার্থ খুবই দারুণ,
আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ সবচেয়ে বেশি জনপ্রিয় যুবকদের কাছে।
আমারও ফেভারিট উনি। বন্ধুরা আপনাদের এখানে দশজনের থেকে যার যাকে ফেভারিট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তিনি টিভি এবং অনলাইন টকশোতে যেভাবে স্মার্টলি কথা বলেন, এমনভাবে খুব কম মানুষই কথা বলতে পারেন এবং তিনি অত্যন্ত যুক্তি সহকারে কথা বলে থাকেন এবং যে কারো যুক্তিকে তিনি খুব সহজে খণ্ডন করেও ফেলতে পারেন। তো চলুন আন্দালিব রহমান পার্থের একটি ভিডিও দেখে আসি।
ডিএনএ টেস্ট করে বাপ দাদা চোদ্দ মানে জেনারেশন দেখে তারপর আট লক্ষ টাকা ঘুষ নিয়ে আপনার পুলিশে চাকরি দেয় গ্রামে।
তিনি বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তার শৈশব এবং কৈশোরকাল কেটেছে বাংলাদেশে। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য তিনি দেশের বাহিরে গমন করেন। আন্দালিব রহমান পার্থ এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র।
Syed Faizul Karim. Syed Faizul Karim একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। সমর্থকদের নিকট তিনি শাহেকে চরমোনাই নামে পরিচিত। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি তার সুন্দর কথাবার্তার মাধ্যমে সকলের মন কাড়েন। তার একটি জিনিস ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগে, তা হলো তিনি যে কোনো জায়গায় গেলে সাধারণভাবে বাঙালিদের ঐতিহ্য লুঙ্গি পরেই চলে যান।
খুবই দারুণ একটা ব্যাপার,
এছাড়াও তিনি সুশিক্ষিত একজন ব্যক্তি। তিনি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া থেকে শিক্ষা জীবনে সূচনা করেন। উনিশশো পঁচানব্বই সালে আলিয়া শাখা থেকে কামিল পাশ করেন। পাশাপাশি এর কওমি শাখায়ও ক্লাসে অংশগ্রহণ করতেন। এরপর বরিশালের সাগরদী ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকা ও হাদিসে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তিনি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়ায় কিছুদিন পড়াশোনা করেছেন।
খুবই দারুণ একজন ব্যক্তি।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
আপনারা ওনাকে অবশ্যই ওনার ভিডিও দেখেছেন, আমার অনেক পছন্দের একজন লোক উনি, ওনার কথাগুলো অনেক ভালো লাগে।
এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি অত্যন্ত সাহসী একজন মানুষ।
আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তিনি দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কথা বলতে কখনও পিছপা হননি। তিনি খুবই স্পষ্ট ও মার্জিতভাবে কথা বলেন।
গ্রেট লিডার,
হাসিনার আমলে তার সরকারের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কথা বলে গেছেন সাহসের সাথে। তিনি তার সাহসী বক্তব্যের জন্য বাংলাদেশের মানুষের কাছে খুবই প্রশংসনীয় হয়েছেন। কখনও তিনি ভয় পাননি, ভয় কি জিনিস তা তার ভেতরে ছিল না। ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত শিক্ষিত একজন ব্যক্তি।
আমাকে এক ডিজিএফআই এর মেজর বলতেছে, "What's wrong with you guys? Like, মানে দেশে ফিরে আসছেন কেন আপনারা? আপনাদের ভালো ক্যারিয়ার ছিল, ইংল্যান্ডে প্র্যাকটিস করতেন, এইটা সেটা।"
তিনি মাধ্যমিক পড়াশোনা শেষ করেছেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল থেকে, আর এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পড়েছেন ঐতিহ্যবাহী ঢাকা কলেজে। পরবর্তীতে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে, যেখানে তিনি দ্বিতীয় বর্ষ পর্যন্ত লড়ে লন্ডনে চলে যান উচ্চশিক্ষার জন্য। ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে আইন বিষয়ে স্নাতক শেষ করেন। বার ভোকেশনাল কোর্স করেন কলেজ অফ ল থেকে দুই হাজার আট সালে। একই বছর ব্যারিস্টার অ্যাট ল হিসেবে অনারেবল সোসাইটি অব মিডল টেম্পলে অন্তর্ভুক্ত হন।
ছাত্রলীগ বাংলাদেশের শত্রু। ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী গুন্ডা সংগঠন।
অবশ্যই
ভারত এবং দিল্লি গত।
তারেক জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হলেন তারেক জিয়া। বর্তমান সময়ে বিএনপির সর্বাধিনায়ক ব্যক্তিটি হলেন তারেক জিয়া। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দম্পতির প্রথম সন্তান।
ভেরি জেন্টলম্যান,
তারেক জিয়া শিক্ষা জীবনের শুরুতে বিএএফ শাহীন কলেজ ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে পড়াশোনা করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ হতে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন।
ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমান হলেন প্রখ্যাত আলেম ও বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিবিদ এবং তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একজন ব্যক্তি,
এই শফিকুর রহমান মিষ্টভাষী ও সহানুভূতিশীল একজন মানুষ।
খুবই নম্র ভদ্র একজন মানুষ উনি।
দেশের যে কোনো খারাপ পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ান তিনি। এছাড়াও তিনি তীক্ষ্ণ মেধাসম্পন্ন একজন ব্যক্তি। শিক্ষাগত যোগ্যতায় তিনিও বেশ এগিয়ে। শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর উনিশশো ছিয়াত্তর সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস।
বন্ধুরা, দশ নাম্বার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব,
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনি নোবেল পুরস্কার পেয়েছেন।
ডক্টর ইউনূস খুবই মেধাবী একজন মানুষ। তার কথাবার্তা শুনলে বোঝা যায় সে কতটা স্মার্ট ও সুশিক্ষিত। তার ইংরেজি বলার ধরন যে কাউকে অবাক করবে। একজন বাঙালি হিসাবে Bangla হোক কিংবা ইংরেজি, যে কোনো ভাষাতেই খুবই সুন্দর বাচন ভঙ্গিতে
Our financial system is created to promote wealth concentration.
বন্ধুরা, video
We have to examine our
কথা বলেন তিনি।
অবশ্যই একটা লাইক
financial.
আর তার এসব সুন্দর বাচন ভঙ্গির কথাবার্তা যে কেউ মনোযোগ সহকারে শুনতে থাকে।
দিয়ে দিবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
বিশ্বের বুকে বাঙালি জাতির হয়ে প্রতিনিধিত্ব করা এ ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষাগত যোগ্যতাও কম নয়। Doctor Mohammad Yunus Chittagong collegiate school থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন।
ওয়াও, খুবই দারুণ,
এরপর তিনি চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং পরবর্তীতে তিনি উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এমএ সম্পন্ন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economic development G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। এতটা শিক্ষিত হলেও তার কথাবার্তায় বোঝা যায় সে কতটা নিরহংকার একজন মানুষ। তার মনে বিন্দুমাত্র অহংকার নেই, এজন্যই তিনি সকলের কাছে খুবই প্রিয় একজন ব্যক্তি। তো বন্ধুরা, এসব জনপ্রিয় শিক্ষিত রাজনৈতিক নেতাদের মধ্যে আপনার মতে কে সবচেয়ে বেশি শিক্ষিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
অবশ্যই।
ধন্যবাদ।
তো বন্ধুরা, খুবই সুন্দর অসাধারণ আমরা একটা ভিডিও দেখলাম। তো বন্ধুরা, এই রাজনীতিবিদদের মধ্যে আপনার সবথেকে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।